পার্সোনাল ট্যাক্স এবং unlisted company tax has gone up এবং that will actually have a cost of business বেড়ে যাবে। সেকেন্ড যে জিনিসটা আছে যে আমরা এক্সপেক্ট করছিলাম যে ইম্পোর্টেড র মেটেরিয়ালের ক্ষেত্রে, আপনার ইম্পোর্টেড র মেটেরিয়ালের ক্ষেত্রে আমাদের এনিকেতে ট্যাক্সেশনস কমার কথা, সেটা কিন্তু হয়নি। বেবি ফুডের taxation, I am not sure যে that is the right thing to do, because এটা একটা বড় একটা ইনপুট ফর আস। সেকেন্ড আরেকটা জিনিস যেটা ইন্ডাস্ট্রি স্পেসিফিক বেভারেজের সিগনিফিকেন্ট ট্যাক্সেশন বেড়েছে। ইনফ্যাক্ট আপনারা যদি বেভারেজের ডেটা দেখেন, আমার কনসালটেন্ট মধ্যে আপনি তো শেয়ার করবেন, দেখবেন যে গত কয়েক বছর অ্যাকচুয়ালি এনবিআর এর রেভিনিউ কমেছে ডিসপাইট ইনক্রিজিং ট্যাক্সেশন। সো ওটা আমরা কথা বলুন। আরেকটা ফান্ডামেন্টাল জিনিস হচ্ছে আমাদের এসএমইর জন্য বেশ কিছু চ্যালেঞ্জ এসছে। সেটা হচ্ছে আপনি যদি দেখেন advance taxes will move up 0.25% 1%। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এসএমই কিন্তু আমাদের ফর্মাল এমপ্লয়মেন্ট একটা লার্জ চাঙ্ক এমপ্লয়মেন্ট জেনারেট করে। এইটা কিন্তু একটা বড় ইম্প্যাক্ট হবে এবং আমার ধারণা এইটা গভর্নমেন্টকে একটু ইভ্যালুয়েট করা দরকার, কারণ এটা যদি না করি এমএসএমই এবং এমএসএমইর ইম্প্যাক্টটা বাড়বে। একই সাথে কানেক্টেড হচ্ছে আপনারা দেখবেন যে ভিএটি বেড়েছে অন অনলাইন প্ল্যাটফর্ম 5% 15%। নাও একটা তো হচ্ছে কনজিউমার এন্ডে এডিশনাল পেমেন্ট, কিন্তু ওই যে ব্যাক এন্ডে যারা আছে ওরাও কিন্তু এসএমই আপনার অনলাইন প্ল্যাটফর্ম, কারণ কে বিক্রি করে? আপনি যদি আপনাদের grocery.com, beauty.com দেখেন, ওটার কিন্তু সাপ্লায়ার কিন্তু এসএমই। ওখানে যখন কস্ট বাড়বে তখন কিন্তু অটোমেটিকলি ওই ইকোনমি will get impacted. এবং আমাদের একটা বড় জরুরি জিনিস হচ্ছে যে এই যে এসএমই এমএসএমই এদেরকে কীভাবে আমরা সার্ভাইভ করতে পারি, এবং এটা ক্রিটিক্যাল যে কারণে সেটা হচ্ছে ইনফ্লেশনের। আমরা যদি দেখেন আমাদের পলিসি রেট এখনও হাই আছে, কিন্তু পলিসি রেট হাই হওয়ার পর আমরা যখন বলি ইনফ্লেশন কমছে, কনটেক্সটে বুঝতে হবে, কমছে 12% থেকে 9%, কিন্তু আপনার সিকোয়েন্সিয়াল ইনফ্লেশন কিন্তু এখনও এক্সট্রিমলি হাই। এবং আমাদের নর্মেটিভ যে ইনফ্লেশন আমরা এই দেশে দেখি যেটা 4, 5, 6% হিস্টোরিক্যালি, সেটা থেকে অনেক হাই। সো আমাদের কিন্তু ইনফ্লেশন কন্টেইন করার এখনও পর্যন্ত we don't see the confidence. So আমি যদি সামারাইজ করি যে আমাদের এখানে inflation will it get contain? I don't think so. আমি যদি দেখি এমপ্লয়মেন্ট জেনারেশন হবে কিনা, এটাতেও এখনও পর্যন্ত দেখবেন যে এমপ্লয়মেন্ট জেনারেশন স্পেসিফিক কিছু আসে না। এবং গভর্নমেন্ট এক্সপেন্ডিচার এটা কমানোর কোনো আছে কিনা, আপনারা যদি দেখেন আমাদের বাজেটের রাফলি 68% ইজ গভর্নমেন্টের অপারেটিং এক্সপেন্ডিচার। আমাদের টোটাল রেভিনিউ কালেকশনের almost 95%, more than that, goes into that. আপনি যদি ইকোনমিক্সটা দেখেন, সো ফান্ডামেন্টালি the question যেটা হয় যে এই গভর্নমেন্ট যেটার একটা অপরচুনিটি, কারণ টিপিক্যালি একটা বাজেট খুব পপুলিস্টিক হয়, আমরা প্রতি বছর খুব অ্যাম্বিশাস একটা জিনিসে করি। এইখানে the challenge, the question আমার যেটা ছুড়ে দিয়ে হচ্ছে যে যে জিনিসগুলো করেছি এগুলো যথেষ্ট কিনা to create a conducive business environment, যার মাধ্যমে আমরা ইনফ্লেশন টেম করতে চাই, এমপ্লয়মেন্ট জেনারেট করতে চাই।